অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন, তাহলে যারা পারপিটেটর তারা তো তাদের পাওনাটা পেল না। তবে আমরা বলেছি হ্যাঁ, কোনো ভিকটিম কিংবা ভিকটিম ফ্যামিলি তারা যদি সুনির্দিষ্ট অপরাধের প্রতিকার চেয়ে আইনের আশ্রয় নেয়, আমরা তাদেরকেও সাহায্য করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিরে জামাত তিনি ক্ষমার ব্যাপারে যে কথা বলেছেন, এ নিয়ে সোশ্যাল মিডিয়া বিশেষ করে তোলপাড় শুরু হয়েছে। কিছু কিছু ভাইয়েরা সোশ্যাল মিডিয়া বহু কথাবার্তা বলছেন। আমার কাছে খুব কষ্ট লেগেছে। চরমোনাই পীর সাহেবের কিছু মুরিদেরা, আমি নিঃসন্দেহে বলছি কোনো দায়িত্বশীলেরা এই বিষয়ে কোনো কথা বলেন নাই। কিছু কিছু ভাইয়েরা যারা না বুঝে তারাও এই বিষয় নিয়ে কথা বলেছেন। এমনকি এক ভাই লিখেছেন, জামাতের আমির লীগকে সাধারণ ক্ষমা ঘোষণার পর একদল বলতেছে ছাত্রলীগ ফিরবে জামাত রূপে। সে আবার একজনের কমেন্টে ব্যাখ্যাও করেছে যে ছাত্রলীগ যদি আনসার রূপে ফিরতে পারে, নার্স রূপে ফিরতে পারে, ডাক্তার রূপে ফিরতে পারে, তাহলে জামাত রূপে কেন ফিরতে পারবে না? আমার কাছে প্রচণ্ড রকম কষ্ট হয়েছে কথাটা বুঝায়। আমির জামাত ডক্টর শফিকুর রহমান তিনি চমৎকারভাবে ব্যাখ্যা করেছেন যে জামাত কোনো মামলা মকদ্দমায় যাবে না, জামাত সাংগঠনিকভাবে কোনো প্রতিহিংসায় বা মামলায় যাবে না, কিন্তু যারা ভিকটিম, যে পরিবারগুলো আছে, ব্যক্তিরা আছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা যদি মামলা করেন তাহলে সেখানে জামাত সহযোগিতা পর্যন্ত করবেন। এটা একদম স্পষ্ট। এটা নিয়ে তর্কের কি আছে? জামাত ইসলামের মতো বৃহৎ একটি সংগঠনের মূল ব্যক্তি যদি এরকম ক্ষমার কথা নাই বলেন, তাহলে আপনি চিন্তা করতে পারেন বাংলাদেশে প্রতিহিংসাটা অথবা এই ক্ষোভের বহিঃপ্রকাশ, যারা কষ্ট পেয়েছে তাদের এই বহিঃপ্রকাশটা কত দূর পর্যন্ত গিয়ে ঠেকবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তো ক্ষমার কথা বলেছেন। কেউ যদি ব্যক্তিগতভাবেও ক্ষমা করে দিতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেটা দেখবেন না? আমির হিসেবে, দায়িত্বশীল হিসাবে তিনি এটা বলেছেন। এটা না বললে অনেক বড় ক্ষতিও হতে পারত দেশের, জাতির, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর, বন্ধুর সাথে বন্ধুর, আত্মীয় স্বজনের সাথে আত্মীয় স্বজনের, শুধুমাত্র দলাদলির কারণে। যারা বড় বড় অপরাধী তারা ইতিমধ্যে ধরা পড়ছে এবং আরও পড়বে ইনশাআল্লাহ। এবং তিনি ব্যাখ্যাই করেছেন, তিনি বলেই দিয়েছেন যে ব্যক্তিগতভাবে যারা প্রতিহিংসার শিকার হয়েছে তারা মামলা করলে সেখানে সংগঠন সহযোগিতা করবে। আমি আসলে অন্য আরেকটু বিষয়ে কথা বলতে চাই যে ক্ষমার ব্যাপারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন কি বলেছেন এই বিষয়টা একটু দেখি। মুসলিম হিসাবে এই কথার কিভাবে আমি সমালোচনা করতে পারি? আল্লাহ তাআলা রব্বুল আলামিন 2 নম্বর সূরা বাকারার 109 নম্বর আয়াতে বলেছেন, ফাউফু আসফাহু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, তোমরা ক্ষমা করো ও মার্জনা করো যে পর্যন্ত না আল্লাহ স্বীয় হুকুম প্রকাশ করেন। 7 নম্বর সূরা আরাফের 199 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, খুজিল আফওয়া, তুমি ক্ষমার নীতি গ্রহণ করো, ওয়া'মুর বিল উরফি, লোকদেরকে সৎ কাজের আদেশ দাও, ওয়ারিদ আনিল জাহিলিন, এবং মূর্খদের এড়িয়ে চলো। এই আয়াত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আলাইহিস সালাম বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ দিয়েছেন যে ব্যক্তি আপনার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে আপনি তার সাথে সম্পর্ক বজায় রাখুন, যে আপনাকে বঞ্চিত করে আপনি তাকে দান করুন, এবং যে আপনার প্রতি অবিচার অত্যাচার করে আপনি তাকে ক্ষমা করে দিন। 2 নম্বর সূরা বাকারার 137 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াং তাফু আকরাবু লিত্তাকওয়া, আর ক্ষমা করে দেয়াই তাকওয়ার নিকটতম। 64 নম্বর সূরা তাগাবুনের 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ওয়াইন তাফু ওয়াতাসফাহু ওয়াতাগফিরু, আর যদি তোমরা তাদের ক্ষমা করো ও দোষ ত্রুটি উপেক্ষা করো, ফাইন্নাল্লাহ গফুরুর রহিম, তাহলে নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল ও দয়াবান। রব্বুল আলামিন 4 নম্বর সূরা নিসার 149 নম্বর আয়াতে বলেছেন, ইং তুবদু খয়রন, তোমরা যদি ভালো কাজ প্রকাশ্যে করো, আও তুফুহু, অথবা গোপনে করো, আও তাফু আনসুই, কিংবা মন্দকে ক্ষমা করো, ফাইন্নাল্লাহ কানা আফুউন কদির, তবে আল্লাহও দোষ ত্রুটি মোচনকারী ও ক্ষমতার অধিকারী। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কত সুন্দরভাবে বলছেন, তোমরা দোষ ত্রুটি ক্ষমা করো, তাহলে আল্লাহ ক্ষমাকারী। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেম্বারের উপরে বলতে শুনেছি, তোমরা মানুষের উপরে দয়া করো, তাহলে আল্লাহর দয়া প্রাপ্ত হবে, ক্ষমা করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করবেন। দেখুন, এই আয়াত এবং হাদিসগুলো একজন মুসলিমের কি করা উচিত সেই কথাগুলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন, আল্লাহ রসুল বলে দিয়েছেন। একজন আমিরের, একজন নেতার কি গুণ হওয়া উচিত সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেই গুণটাকে উল্লেখ করেছেন, সেই স্বীকৃতি দিয়েছেন 3 নম্বর সূরা আল ইমরানের 159 নম্বর আয়াতে। আল্লাহ কি বলছেন? ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর পরম অনুগ্রহ বা দয়া আপনার প্রতি যে আপনি কোমল হৃদয়ের। ওয়ালাউ কুনতা ফাদ্দান গলিজাল কলব, এবং যদি আপনি রূঢ় মেজাজের হতেন এবং কঠিন হৃদয়ের হতেন, লাং ফাজ্জু মিন হাউলিক, তবে অবশ্যই তারা আপনার নিকট হতে দূরে সরে যেত। ফাউফু আনহুম ওয়াস্তাগফির লাহুম, সুতরাং তাদের দোষ ক্ষমা করুন এবং তাদের জন্যে ক্ষমা প্রার্থনা করুন। এটা একজন দায়িত্বশীলের গুণ, এটা একজন নেতার গুণ। তিনি বলেছেন যে আপনি তাদেরকে ক্ষমা করুন এবং তাদের জন্য ক্ষমাই করবেন না, তাদের জন্য আপনি ক্ষমা প্রার্থনাও করুন। সম্মানিত ভাইরা, এটা নিয়ে বিতর্কের কিছু নেই। তিনি উদারতার পরিচয় দিয়েছেন, তিনি মহানুভবতার পরিচয় দিয়েছেন, একজন দায়িত্বশীল হিসেবে এমন ঘোষণা দিয়েছেন যাতে বাংলাদেশে হানাহানি ছড়িয়ে না পড়ে। হ্যাঁ, নিঃসন্দেহে আবারও বলছি, যারা দোষী তাদের ব্যক্তিগতভাবে মামলা মোকদ্দমা হবে, তাদের বিচার হবে, কিন্তু এমন যেন না হয় এটা একদম ব্যাপক হারে ছড়িয়ে না পড়ে। আমির জামাত এজন্যই হয়তোবা সতর্ক করেছেন। আমরা আসলে অহেতুক বিতর্ক থেকে এড়িয়ে চলার চেষ্টা করি। আর একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আমির জামাত একজন মানুষ, দুই একটা কথায় ভুল ত্রুটি হতেই পারে, সেইগুলো নিয়ে বেশি চর্চা করা এটা কতটুকু সমীচীন আজকের এই সময়ে, এটা আমাদের চিন্তা করা উচিত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে এইসব বিতর্কের ঊর্ধ্বে থেকে ইসলামকে বোঝার, দিনকে বোঝার, কোরআনের আলোকে, হাদিসের আলোকে দিনের আমল করার তৌফিক দান করুন, ক্ষমাশীলতার পরিচয় দেওয়ার তৌফিক দান করুন, আল্লাহর কাছ থেকেও আমাদেরকে ক্ষমা পাওয়ার তৌফিক দান করুন। বাংলাদেশকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।